জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর এ অবনী পরে। ব্যস্ত পৃথিবীতে পার্থিব সুখ শান্তি লাভের আশায় প্রতিনিয়ত আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ভবিষ্যতের নানা রঙিন স্বপ্নে বিভোর হয়ে দিন রাত্রি অতিবাহিত করছি। কিন্তু এরই মাঝে চিরন্তন যে বাস্তবতার কথা আমরা ভুলতে বসেছি তা হল মৃত্যু। অথচ যে কোনো সময় যে কোনো মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হতে পারে। ধরাপৃষ্ঠে বহু বিষয়ে মতভেদ থাকলেও মৃত্যুর ব্যাপারে যে সকলেই একমত। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তিনি তার নবীকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, হে মুহাম্মদ, যতদিন খুশি জীবনযাপন করুন, কিন্তু মনে রাখুন আপনি মৃত্যুবরণ করবেন। নিজের মৃত্যুর কথা স্মরণ করা ও অন্যকে তার মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেওয়া মুমিনের অবশ্য কর্তব্য। মৃত্যুকে স্মরণ বইটি এই উদ্দেশ্যেই রচিত। সাহাবে কেরামসহ সালাফে সালেহিন দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনকে কিভাবে দেখতেন, কিভাবে তারা মৃত্যুর স্মরণে হয়রান হয়ে থাকতেন, তার সংক্ষিপ্ত আলেখ্য তুলে ধরা হয়েছে আলোচ্য বইটিতে। বইটিতে আপনি মানব সৃষ্টির উদ্দেশ্য, জন্ম মৃত্যুর রহস্য, মানব জীবনের সফরসূচি, জান্নাত জাহান্নাম, আখিরাত, বিচার দিবসের চিত্রসহ মৃত্যুকে স্মরণ করিয়ে দেওয়ার মতো আরও অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি সংক্ষিপ্ত পরিসরে এ বইটি পাঠকের হৃদয়কে আন্দোলিত করবে, পরকালীন প্রস্তুতির পথে কিছুটা হলেও সহায়ক হবে।